আচ্ছা তুমি কি আমাকে পছন্দ করে বিয়ে করনি এই কথা কেন বলছো কি হয়েছে বলছি কারণ তোমরা কথায় কথায় আমাকে অপমান করো আর তোমার মা আমার বাবা মাকে ছোট লোক বলে আমাকে যা ইচ্ছা তাই বলতে পারে তবে আমার মা বাবাকে নিয়ে কেন কথা বলবে ও আচ্ছা কেরে জাহিদ তোর বউকে কিছু বলিস না কেন তুই অফিসে গেলে তোর বউ মায়ের কাছে ফোন দিয়ে কথা বলতে বসে সারা দিন তার মায়ের সাথে এত কিসের কথা এইভাবে কি সংসার চলে আমরা কিছু বললেই দোষ বিয়ের পর মেয়ে যদি এইভাবে মায়ের সাথে গুজুর গুজুর করে সেই সংসারে সুখ থাকে মায়ের বুদ্ধিতে শ্বশুর কে বৃদ্ধ আশ্রমে পাঠিয়ে দেয় একটু শাসন কর নইলে যখন হাতছাড়া হয়ে যাবে তখন বুঝবি কি জ্বালা কি এই অবস্থা আজ ওকে শিক্ষা দিতেই হবে আমি দেখছি এই তোমার ফোন কোথায় এই যে নাও ফোন শোনো আজ থেকে তুমি ফোন ব্যবহার করতে পারবে না তোমার বাবা মায়ের সাথে কথা বলার প্রয়োজন হলে আমার সামনে আমার ফোন নিয়ে কথা বলবা আমার বাবা মা তোমার গুরুজন তাদের সম্মান দিয়ে কথা বলবা এত কিছু বুঝি না আমি যা বলছি তুমি তাই করবে এর হের ফের হলে তোমার খবর আছে যাক আমার ছেলে বড় শাসন করছে আমার ছেলেকে হাত করা এত সহজ না পিছনে খাটতে আমার দিনটাই কীভাবে চলে যায় নিজের জন্য একটু সময়ও পায় না তোমার জামাইকে কতদিন করে বলছি আলাদা একটা বাসা নিতে সে কিছুটাই শুনছে না এসব ভাব দে তুই তুই এখানে এসে উঠে আমি তো ভাইকে বলে সব কিছুর ব্যবস্থা করে দেবো চোখের সামনে বরাবরই ঘুরলে জীবনে সুখ থাকে নাকি এখন শ্বশুর শাশুড়ি নিয়ে চলার যুগ নাকি জামাইকে বুঝিয়ে বল তোর এখন নিজেকে উপভোগ করার সময় তা না করে শ্বশুর শাশুড়ি সেবা করবে নাকি কি কি আর করবো মা ও তো আমার একটা কথাও শুনতে না আমি আর কি করব এই শোনো বিয়ের পর বাবার বাড়িতে ফোন দিয়ে এত গুজর গুজর করতে হয় না বুঝেছো শ্বশুর শাশুড়ি হলেন সব কিছু তাদের সেবা করবা এবং মন দিয়ে সংসার করবা মায়ের পুদ্ধিতে এভাবে নিজে সংসার নষ্ট করবে না তুমি মা তো ওকে বলে নাই বিয়ের পর মেয়েরা মায়ের সাথে বেশি কথা বলে তাদের সংসার নষ্ট হয়ে যায় তোমার মা তো সময় বলে মায়েরা মেয়েকে কুমন্ত্রণা দিয়ে সংসার নষ্ট করে দেয় আমি এসব কথা কখনো আমলে নেই নাই কারণ আমার মা কখনো আমাকে এসব কথা বলে নাই কিন্তু আজ দেখলাম আমার শাশুড়ি নিজেই সবাইকে নিজের মতোই মনে করে সংসারের কোনো কুবুদ্ধির জন্য এখানে ফোন করবা না শ্বশুর শাশুড়ির সাথে মন দিয়ে সংসার করবা তারা তাদের ছেলেকে তোমার কাছে বিক্রি করে দেয় নাই যে তাদের ছেলেকে আলাদা করে নিবা এই তোমার এত সাহস তুমি আমার হাত থেকে ফোন কেড়ে নিয়ে আমার মেয়েকে এত কথা বলছো সাহস আমার সবসময় ছিল মা চুপ থাকি বলে আপনারা মনে করেছেন আমি কথা বলতে জানি না মনে করেছেন আমি বোবা আপনারা কি মনে করেছেন আপনাদের চালাকি আমি বুঝি না সবই আমি বুঝি শুধু চুপ থাকি তার কারণ আমি চাই না আমার সংসারে কোনো অশান্তি হোক কিন্তু দিন দিন আপনি আমার সদ্য সীমা অতিক্রম করে ফেলেছেন নিজের মেয়ে শ্বশুর শাশুড়ি সেবা করবে সেটা আপনার ভালো লাগছে না অথচ পরের মেয়ের মাথায় উঠে সারাক্ষণ নাচতে থাকে ছেলেকে তার বইয়ের সাথে ভালো সম্পর্ক করতে দেন না আর মেয়েকে বুদ্ধি দেন বর্ণে আলাদা হওয়া নিজের বেলায় ষোলো আনা তাই না এই তুমি এসব আমাকে কি বলছো এই কয়েক বছরের সংসারে আমি আপনার মুখের উপর কোনো কিছু বলি নাই কিন্তু আজ আমি কথা বলতে বাধ্য হয়েছি আপনারা মা ছেলে মিলে আমাকে অত্যাচার করতে করতে কোনাঠাসা করে ফেলেছে এই কি হয়েছে বাবা আজ তোর বউ যা তাই বলে আমাকে অপমানই করেছে আমাকে বাড়ি থেকে চলে যেতে বলেছে এই তুমি মাকে কি বলেছো তেমন কিছু বলি নাই আমি তার ভুলটা সুযোগ দিতে চেয়েছি তোমার মা তার মেয়েকে এবং ছেলের বউকে দুই রকম শিক্ষা দেয় তা তো হতে পারে না মানে আমার মা তোমার বোনকে বলে অন্য ফ্ল্যাট নিয়ে এটা জামাইকে নিয়ে আলাদা হয়ে যেতে সে কেন তো শ্বশুর শাশুড়ি সেবা করবে তাহলে আমি কেন আমার শাশুড়ি সেবা করবো চলো আমরাও আলাদা বাসা নিয়ে আলাদা হয়ে থাকি বৌমা আমি আমার ভুল বুঝতে পেরেছি আমাকে ক্ষমা করে দাও মা ক্ষমা চাওয়ার দরকার নেই আপনি আপনার ভুলটা বুঝতে পেরেছেন এটাই যথেষ্ট I saw you stand I reached out slowly for your hand Stars above began to shine Stood still, we found our place. Journeys end and souls begin. Life now.